আমরা আবার পুনরায় একাদশী ব্রত মাহাত্ম নিয়ে উপস্থিত হয়েছি এইবার আমাদের চৈত্র মাস কৃষ্ণপক্ষের একাদশী তিথি এই একাদশী বিষয়ে একাদশী কবে করতে হবে আর এই একাদশীর কি মহিমা কি মাহাত্ম এগুলো আমরা এবার শ্রবণ করব চৈত্র মাসের কৃষ্ণপক্ষের যে একাদশী এটাকে পাপমোচনী একাদশী বলা হয় কি বলা হয় পাপমোচনী একাদশী বলা হয় ঠিক আছে এই একাদশীর মহিমা কি এটার মাহাত্ম কী এই একাদশী করলে ফল ফলপ্রাপ্ত হয় এই বিষয়ে যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করেছেন ফাল্গুণশ্য সেতে পক্ষে শ্রোতা সা আমলকি মায়া চৈত্রস্য কৃষ্ণপক্ষে তো কিং নাম একাদশী ভাবে যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করছেন প্রভু ফাল্গুন মাস শুক্লপক্ষের একাদশী সেটা তো আমি শুনলাম আমলকি একাদশী শ্রোতা সা আমলকি ময়া আমি শুনে নিয়েছি কিন্তু এখন চৈত্র মাসে কৃষ্ণপক্ষের যে একাদশী তার বিষয়ে আমি জানতে চাই এই একাদশীর নাম কি বা এই একাদশীর ফল কি ভগবান শ্রীকৃষ্ণ তখন যুধিষ্ঠিরকে শ্রবণ করালেন শৃণু রাজেন্দ্র বক্ষ্যামী পাপ মোচ নিকাব্রতম ইয়ল্লোমসো ব্রবীৎ পৃষ্ঠ মাধাত্রা চক্রবর্তী না এই যে মাস কৃষ্ণপক্ষের একাদশী এই একাদশীকে পাপমোচনী একাদশী বলা হয় কি বলা হয় পাপমোচনী একাদশী আর এই একাদশীর ব্রতকথা এক সময় চক্রবর্তী রাজা মান্ধাতা লোমস ঋষির কাছে জিজ্ঞাসা করেছিলেন এই কথাটা কোন শাস্ত্রে রয়েছে কোন গ্রন্থে রয়েছে কোন পুরাণে রয়েছে সেই গ্রন্থের নাম হলো ভবিষ্যত্তর পুরাণ ভবিষ্যোত্তর পুরাণের মধ্যে এই পাপমোচনী একাদশীর বর্ণন রয়েছে একবার লোমশ ঋষি রাজা মান্ধাতার কাছে যখন আসেন ঋষিকে খুব সুন্দর করে স্বাগত সৎকার করে উচ্চ আসন ইত্যাদি দিয়ে পূজা অর্চনা করে বসলেন তখন মান্ধাতা লোমশ ঋষির কাছে প্রার্থনা করলেন প্রভু এই সংসারের মধ্যে মানুষ তো অনেক প্রকারে পাপ করে তার সমস্ত পাপ থেকে মুক্ত হওয়ার জন্য এমন কি কোনো ব্রত এমন কি কোনো উপায় এমন কি কোনো সাধনা আছে তখন লোমের ঋষি উত্তর দিলেন রাজন খুব মন দিয়ে শুনবে এই সংসারের সমস্ত পাপ সমস্ত প্রকারের অপরাধ থেকে যদি মুক্ত হতে হয় তাহলে তার জন্য একটি বিশেষ ব্রত রয়েছে কি তার নাম হল পাপ মোচনী একাদশী তার নাম হলো পাপমোচনী একাদশী এই একাদশী এই যে নামটা নামটার অর্থই হলো পাপ মোচনী এটাতে পাপ মোচন হয় অনেক প্রকারের পাপ হয় হ্যাঁ এক থেকে এক বড় বড় পাপের বিষয়ে কিন্তু এখানে লেখা রয়েছে এই পাপমোচনী একাদশী করলে কি কি পাপ থেকে জীব উদ্ধার হয় ওগুলো আমরা আগে শ্রবণ করব তখন বান্ধাতা প্রশ্ন করলেন প্রভু তাহলে কৃপা করে আমাকে এই পাপমোচনী একাদশীর মহিমা বর্ণন করুন লোমস তখন বর্ণন আরম্ভ করলেন রাজন খুব মন দিয়ে শুনবে এই বিষয়ে এক সময়ের একটি প্রসঙ্গ রয়েছে একসময় কুবেরের একটা দিব্য বন রয়েছে তার নাম হলো চৈত্ররথ বন যেরকম অনেকের বাগান বাড়ি হয় হ্যাঁ মহাদেবের কৈলাস রয়েছে অনেকের জায়গা অনেকের স্থান আছে না তদুক কুবেরের একটা বিশাল বড় বন আছে তার নাম হলো চৈত্ররথ বন সেই বনের মধ্যে অনেক বিশিষ্টতা রয়েছে কি সুন্দর সুন্দর সরোবর সুন্দর সুন্দর ফুল সুন্দর সুন্দর ফল বৃক্ষ লতা তরু গুল্ম সেগুলো কুবের খুব সুন্দর করে সেই বনটাকে সাজিয়েছেন কিসের জন্য তার মধ্যে বিহার করার জন্য সেই বনের মধ্যে গিয়ে যেরকম আগেকার দিনে সব দেবতাগণ সেই কুবেরের বনটার মধ্যে সমস্ত কিন্নর অপসরাগণ দেবতারা পর্যন্ত এসে সেখানে রমণ করে মানে ঘুরতে আসে সেখানে বিহার করতে আসে বিচরণ করতে আসে তা সেই বনের মধ্যে বনটা খুব সুন্দর একদম হ্যাঁ অপরিমেয় বন তা সেখানে চবন ঋষির পুত্র নাম হলো মেধাবী ঋষি সেই মেধাবী ঋষি সেখানে তপস্যা করছিলেন দেবাদিদেব মহাদেবের আরাধনা করছেন সাধনায় রত রয়েছেন তা সেখানে অপসরাগণ যখন এসে সেখানে সব নিজের বিহার আনন্দ করছে জলবিহার আনন্দ করে বনের মধ্যে বনকেলি করছে বনের মধ্যে যা খেলাধুলা ওরা আনন্দ করতে করতে মেধাবী ঋষির উপরে যখন দৃষ্টি পড়ল তা বাকি অপসরাগণ তপস্যা করতে দেখে সবাই ভয়ে সেখান থেকে পালিয়ে গেলেন কেন কি ঋষি তপস্যা করছে কিন্তু তাদের মধ্যে একজন অপসরা ছিল নাম হলো মঞ্জু ঘোষা মঞ্জু ঘোষা অপসরার মনের মধ্যে ঋষিকে দেখে একটু বিনোদের ইচ্ছা হলো হ্যাঁ স্ত্রী জাতি তো তা হঠাৎ করে মনের মধ্যে কোন সময় কি চলে আসে হঠাৎ করে একটু বিনোদ করার ইচ্ছা হলো আর অপসরা অপসরা তো পরম সুন্দরই হয় তার মনে আসলো সাধু তো এখানে তপস্যা করতে বসেছে ঋষি এর তপস্যাটাকে ভঙ্গ করব আমি কেন পুরাকালে অনেক অপসরাগণ অনেক ঋষিদের তপস্যা ভঙ্গ করেছেন সেই কারণে মঞ্জু ঘোষা সে কী করেছে ঋষির তপস্যা ভঙ্গ করার জন্য সেখানে খুব নৃত্য করছে সুন্দর সুন্দর গান গাইছে অপ্সরাদের মধ্যে সমস্ত সব গুণ হয় অপসরা কোনো সাধারণ স্ত্রী কোনো সাধারণ নারী অপসরা হতে পারে না খুব মন দিয়ে শুনবে অপসরাদেরকে এগুলো বরদান থাকে তারা হলো দিব্যকন্যা অপসরাগণ হলেন দিব্যকন্যা অপ্সরারা কখনো অপবিত্র হয় না খুব মন দিয়ে শুনবে কিন্তু অপসরাগণ কখনো অপবিত্র হয় না অনেকে অপ্সরাদেরকে আজে বাজে মন্তব্য করে অনেকে এরকমও কথা বলে যে এরা হলো দেবলোকের এক প্রকারের রমণী হ্যাঁ দেবলোকের তারা বেশ্যা এরকম অনেকে বলে হ্যাঁ না কিন্তু এরকম বলাও অপরাধ অপ্সরাদেরকে এরকম বলাও কিন্তু অপরাধ অনেক বড় অপরাধ অপসরাগণ সাক্ষাৎ ভগবানের অংশ থেকে উৎপন্ন হয়েছে সমুদ্র মন্থন থেকে উৎপন্ন হয়েছে অপ্সরাগণ হলেন দিব্যকন্যা তারা হলেন দিব্যকন্যা তাদের মধ্যে সমস্ত গুণ থাকে তার জন্য তাদেরকে অপসরা বলা হয় তাদের মধ্যে নৃত্যগুণ থাকে যে কোনো প্রকারের নৃত্য তারা করতে পারে যেই প্রকারের যে কোনো প্রকারের গান এক থেকে এক তাদের সুর এক থেকে এক তাদের কণ্ঠ এক থেকে এক তাদের গান এসব প্রতিভা তাদের মধ্যে থাকে সংসারের যত রকমের প্রতিভা নারীদের মধ্যে আছে হাজার হাজার লাখ লাখ নারীদের মধ্যে যেই প্রতিভা থাকে সেগুলো একা একটা অপসরার মধ্যে থাকে সব কিছু তার জন্য তাদেরকে অপসরা বলা হয় সেই মঞ্জু ঘোষা তখন ঋষির মন জয় করার জন্য তার তপস্যাকে ভঙ্গ করার জন্য নৃত্য করছে নিজের নুপুরের ধ্বনি দিচ্ছে কখনো সুন্দর করে গান গাইছে অনেক প্রকারের চঞ্চলতা করছে অনেকক্ষণ এইভাবে করতে করতে যখন একদিন হয়ে গেল দুই দিন হয়ে গেল ঋষির ধ্যান ভঙ্গ হচ্ছে না অপসরাও এবার জিত ধরে নিয়েছে অনেক সময় কী হয় আমরা কোনো জিনিসের পিছনে যখন লেগে যাই তখন দেখছি সেটা হচ্ছে না তখন অনেকে জিত ধরে নেয় না এবার তো করতেই হবে নাহলে কি হবে বলে এবার আমার তাহলে অপমান হবে বলবে তুই তো এটা করতে গেছিলিস তুই করতে পারলি না আমি যখন দেবলোকে যাব তখন বাকি অপসরা বলবে কিরে পারলি তুই পারলি না যা তোর কোনো লাভ নেই তোর কোনো দাম নেই তা এইভাবেই মঞ্জু ঘোষাও এটাকে একটা মনের মধ্যে অভিমান ভেবে নিয়ে নিয়েছে যে আমাকে তো তপস্যা ভঙ্গ করতেই হবে এই প্রকার সে তখন কামদেবকে আশ্রয় করেছে কামকে আশ্রয় করেছে আর সেই যে মেধাবী ঋষি দেখতে পরম সুন্দর ব্রহ্মচারী মানুষ ঋষি মুনিরা তো সব এক থেকে সুন্দর ছিলেন তা ব্রহ্মচারী মানুষ দেখতে পরম সুন্দর কামদেবকে যখন মঞ্জু গোসা আশ্রয় করেছে তখন কাম মঞ্জু সঙ্গে মিলিত হয়ে দুইজন মিলে নিজের কামের প্রভাব যখন চারদিকে ছড়িয়েছে বাতাবরণের মধ্যে কাম শুধু দেখলেই হয় না অনেক সময় পরিবেশেও কাম জাগ্রত হয় যেরকম পরিবেশ বলতে কি আশেপাশে কীরকম কথাবার্তা চলছে আশেপাশে কেরকম প্রাকৃতিক ছটাটা কেমন আছে আশেপাশে ওয়েদার কীরকম আছে হ্যাঁ এই সব সময় গময় এইগুলো দিয়েও কিন্তু কাম প্রবল হয়ে যায় সেই জায়গায় মেধাবীর অন্তরে যখন আস্তে আস্তে এবার কামের প্রভাব জাগ্রত হলো তখন তিনি চোখ খুলে তাকালেন তাকিয়েছে যখন সামনে মঞ্জু গোসার দিকে দেখেছে অপ্সরা তো পরম সুন্দরী তখন মঞ্জু গোসার দিকে তাকিয়ে তিনি তার দিকে যখন দেখতে লাগলেন মঞ্জু গোসা বুঝে গেছে যে তার অন্তরে কেন কার দৃষ্টি দেখে কার চোখের চাওনি দেখেও বোঝা যায় যে এখন সে কি বলতে চায় বা তার মনে কি চলছে সাধারণ নয় বুঝে গেছে ঋষির এখন অপস্যা সাধনা ভঙ্গ হয়েছে যেহেতু আমার দিকে তাকিয়েছে আর এরকম নয় যে তাকিয়ে সঙ্গে সঙ্গে রুষ্ট হয়ে গেছে রেগে গেছে বা কিছু তার দিকে তাকিয়ে রয়েছে কেন তার প্রতি এবার মনের মধ্যে কিঞ্চিত হলেও কাম জাগ্রত হয়েছে সঙ্গে সঙ্গে সেই মঞ্জুগা এসে ঋষিকে আলিঙ্গন করে নিলেন যতক্ষণ পর্যন্ত কোনো সাধক যোগভ্রষ্ট হবে না যতক্ষণ পর্যন্ত সে নিজে নিজের জায়গা থেকে ভ্রষ্ট হবে না ততক্ষণ পর্যন্ত এই সংসারের মধ্যে কোনো অপসরাও কিন্তু তাকে স্পর্শ করতে পারবে না কেন সে জানে আমি যদি তার ইচ্ছার বিরুদ্ধে তাকে স্পর্শ করি তাহলে এখনই আমাকে ভষ্ম হতে হবে এখনই আমাকে অভিশাপ গ্রহণ করতে হবে যখন তিনি দেখলেন যে তার মনে আমার প্রতিও প্রেম জাগ্রত হয়েছে তখনই সে অপসরা গিয়ে তাকে ধরে আলিঙ্গন করলেন তৎপশ্চাৎ ঋষির তার প্রতি আকর্ষণ বেড়ে গেল সেই অপসরা তখন ঋষির কাছে প্রণয় নিবেদন জানালেন তখন ঋষি তার সঙ্গে প্রণয়বদ্ধ হয়েছেন এখন দীর্ঘ সময় পর্যন্ত যখন তাদের মধ্যে বিহার চলল তৎপশ্চাৎ এবার মঞ্জু ঘোষা আস্তে আস্তে তার সাধনার যে প্রভাব তপস্যার যে প্রভাব ঋষির সেটা আস্তে আস্তে ক্ষয় হচ্ছে মনে রাখবে যোগভ্রষ্ট প্রথম ভ্রষ্ট হলে কি হয় তখন নিজের তপস্যার সাধনার যে ফল যে পুণ্য সেই পুণ্য ক্ষয় হয় পুণ্য সঞ্চিত করতে অনেক সময় লাগে কিন্তু সেই পুণ্যকে ক্ষয় করতে নষ্ট করতে বেশি সময় লাগে না তখন মঞ্জু মঞ্জুঘ যখন দেখেছে আমার তো কাজ হয়ে গেল তপস্যা ভঙ্গ হয়ে গেল ঋষির সঙ্গে প্রণয় হয়ে গেল সে এবার ঋষির কাছে প্রার্থনা করছে নাথ এবার আপনি আমাকে আদেশ দেন আমি এবার নিজ লোক গমন করি স্বর্গে যাই তখন ঋষি বললেন এই তো তুমি এসেছো এখনই এখন তো মাত্র এই সন্ধ্যার সময় সকাল হতে দাও যখন সকাল হবে সকালে তুমি চলে যেও রাত্রিটা তুমি এখানেই ব্যতীত করো এখন ঋষি যখন বলেছে সে আর মানা করতে পারেনি কেন ঋষির ভয়ও তো রয়েছে যদি এখন ক্রুদ্ধ হয়ে যায় তার তপস্যার সাধনা আমি ভঙ্গ করলাম আর এখন যদি তার ইচ্ছা হচ্ছে আমাকে নিয়ে প্রণয়ের জন্য সে সময় আমি যদি তাকে পরিত্যাগ করে চলে যাই সে এখন অভিশাপও দিয়ে দিতে পারে এই কারণে তখন সে ভয়ে ঋষির কাছেই রয়ে গেলেন তত মধ্যে পরস্পর এইভাবে বিহার চলছে বিহার চলতে চলতে পঞ্চান্ন বছর নয় মাস তিন দিন ব্যতীত হয়ে গেল কতটা সময় পঞ্চান্ন বছর নয় মাস তিন দিন ব্যতীত হয়ে গেল বর্ষাণাম নাম পঞ্চপঞ্চাশন মাসান দিনয় এতটা সময় পেরিয়ে গেছে এতটা সময় যখন পেরিয়ে গেছে তখন একদিন হঠাৎ করে সেই মঞ্জু ঘোষা ঋষিকে বললেন যে নাথ এখন তো দীর্ঘ সময় হয়ে গেছে তা আপনার কি এখনো সকাল হয়নি আমাকে এখন আপনি মুক্ত করুন আমাকে এখন যেতে দেন তখন মেধাবী ঋষি বললেন এই তো এখন মাত্র সকাল হয়েছে একটা কাজ করি আমি এখন স্নান টান করে একটু সন্ধ্যা আর্নিক করে নিই তুমি ততক্ষণ পর্যন্ত এখানে থাকো তুমি ততক্ষণ আমার কাছে থাকো সে মনে মনে বিচার করছে অক্ষরা যে সন্ধ্যাবেলা বলে সকাল পর্যন্ত আমাকে বলল থাকতে এই সকাল দেখতে গিয়ে এই পঞ্চান্ন বছর নয় মাস তিন দিন পেরিয়ে গেল তা একটু ব্যঙ্গ করে ঋষিকে বললেন যে আপনার যে কখন সকাল হবে সেটার কি কোনো গ্যারান্টি আছে আপনার কখন সকাল হবে মানে এই পঞ্চান্ন বছর পর্যন্ত ঋষিকে শুধু মনে হলো যে এখন পর্যন্ত শুধু রাতটাই কেটেছে প্রমান দিয়ে শুনবে তারপর সংসারের মধ্যে কাম একটা এমন বস্তু যেখানে দিনক্ষণ সময় ইত্যাদিও মানুষ ভুলে যায় তা পঞ্চান্ন বছর এরকম মনে হলো যে বোধ হয় শুধুমাত্র এই রাতটা কেটেছে তো মঞ্জু ঘোষা একটু ব্যঙ্গ করে বললেন যে আপনার যে সকাল এখন কখন হবে কখন আপনি আর্নি করবেন তার মধ্যে আবার কত সময় হয়ে যাবে একটু বিচার করে দেখুন এই আপনার সকাল হতে হতে জীবনের কতটা সময় পেরিয়ে গেল ঋষি তখন সঙ্গে সঙ্গে চমকে গেলেন কতটা সময় পেরিয়েছে এই তো তুমি সন্ধ্যা এসেছো এখন সকাল হলো বলছে সন্ধ্যা সকাল নয় মহারাজ এই আপনার সন্ধ্যা থেকে সকালের মধ্যে কত বছর পেরিয়ে গেছে আপনি খেয়ালই করেননি কত সময় পেরিয়েছে তখন বলছে পঞ্চান্ন বছর, নয় মাস তিন দিন পেরিয়ে গেছে ঋষি তো শুনেই ঋষি নিজের হোসেও ছিলেন না ঋষি শুনেই সঙ্গে সঙ্গে ক্রুদ্ধ হয়ে গেলেন আরে পিসাচিনি তুই আমার সাধনা আমার তপস্যা এইভাবে নষ্ট করে দিলি আমার এই দীর্ঘ হাজার হাজার বছরের তপস্যা তুই এইভাবেই শেষ করে দিলি আমাকে তুই কামে জড়িত করে আমার সমস্ত সব পুণ্য ক্ষয় করে দিলি হ্যাঁ যা তোকে অভিশাপ দিচ্ছি তুই পিসাচ হয়ে যা তুই পিসাচিনি হয়ে যাবি যখনই অভিশাপ দিয়েছে সঙ্গে সঙ্গে সেই মঞ্জু গোসা চরণে পড়ে গেছে না আমার অপরাধ ক্ষমা করুন ঋষিত তো কোনো দোষ নেই ঋষি তো নিজের তপস্যা করছে সে এসে তার তপস্যা ভঙ্গ করেছে তপস্যা ভঙ্গ করে তার সঙ্গে প্রণয়বদ্ধ হয়েছে এই সংসারের মধ্যে তার জন্য বলা হয়েছে অগ্নি তোল্যে সমা নারী ঘৃতাতল্যে সম হয় নারীকে অগ্নির সমান বলা হয়েছে আর পুরুষকে ঘৃতের সমান কোনো কারণেও যদি পরস্পর সম্পর্কে আসে তখন কি হয় তখন সেখানে গলিত হবেই হবে সেখানে আগুন ধরবেই ধরবে সেখানে বিনাশ হবেই হবে এটার মধ্যে কোনো সংশয় নেই এখন অভিশাপ দিয়ে দিয়েছেন ঋষি তুমি আমার তুই আমার সাধনা তুই আমার তপস্যা এত হাজার হাজার বছরের সব নষ্ট করে দিলি তখন তো সে কানতে লেগেছে যে আমার এখন উদ্ধার কী করে হবে আমার ভুল হয়ে গেছে আমি একটু আপনার তপস্যা ভঙ্গ করার জন্য মনের মধ্যে বিচার এসেছিল তাই এটা করলাম কিন্তু যা হওয়ার তা তো এখন হয়ে গেছে আমার উদ্ধার কী করে হবে যতই কিছু অপরাধ করি আমি এতদিন ধরে আপনার সেবা তো করেছি আমি তো আপনার সঙ্গেই ছিলাম তখন ঋষি বিচার করলেন যে কথা সেটাও ঠিক ঠিক আছে যাও তোমার উদ্ধার হবে তার জন্য তোমাকে এই চৈত্র মাসে কৃষ্ণপক্ষের যে একাদশী তার নাম হলো পাপ মোচনী একাদশী সেই একাদশী যখন তুমি ব্রত পালন করবে সে একাদশীর ব্রত করলে তোমার সমস্ত সব পাপ নাশ হয়ে যাবে তাওর সাধনাকে ভ্রষ্ট করা খুব মন দিয়ে শুনবে কার সাধনা কার ভজনটাকে নষ্ট করা এটাও কিন্তু অনেক বড় পাপ যতটা তার পুণ্য ক্ষয় হয়েছে ততটা তোমার পাপ বৃদ্ধি হয়েছে তার জন্য কখনো কোনো সাধক কোনো মহাপুরুষ কোনো গুরুজন তাদের সাধনাকেও ভ্রষ্ট করিতে নেই এটা মনে রাখবে কিন্তু ঋষির তো পূর্ণ ক্ষয় হয়েছে কিন্তু অপ্সরার পাপ বৃদ্ধি হয়েছে এতটা পাপ হয়ে গেছে যে তার জন্য সেই পাপ থেকে মুক্ত কি করে হবে তার জন্য ঋষি বললেন তুমি পাপ মোচনী একাদশী ব্রত করো তাহলে সমস্ত পাপ থেকে মুক্ত হবে আর জনি থেকে মুক্ত হয়ে তুমি আবার অপসরা হয়ে স্বর্গে গমন করবে তিনি সেখান থেকে দুঃখী হয়ে এবার নিজের পিতার কাছে গেলেন তার পিতা মহর্ষি চবন ঋষি তার কাছে গিয়ে যখন সমস্ত সব বৃত্তান্ত বলেছেন যে এরকম এরকম হয়েছে তখন চবন ঋষি বললেন যাই হোক ভুল তো তোমার দ্বারাও হয়েছে আর ভুল এই সংসারের দেবতাদের দ্বারাও হয় ঋষিদের দ্বারাও হয় মনুষ্যের দ্বারাও হয় ভুল তো হয়েছেই এখন যা হওয়ার তা হয়েছে তা তুমি নিজের এই যে পুণ্য ক্ষয় হয়েছে তোমার দ্বারাও যে অপরাধ হয়েছে তার থেকে যদি মুক্ত হতে চাও তাহলে তুমিও পাপমুচ নিয়ে ব্রত করো পিতা বললেন পুত্রকে যেটা তুমি সেই অপসরাকে উপদেশ করেছো সেটা তুমি নিজেও পালন করো অনেক সময় কি হয় মানুষ পরকে তো উপদেশ করে দেয় কিন্তু নিজে সেটা পালন করতে পারে না তার জন্য চবন ঋষি বললেন চেত্রস্যে চাষে তে পক্ষে নামনা ওই পাপমোচনী ঈশ্যা ব্রতে কৃতে পুত্র পাপ রাশি ক্ষয়ম তোমার দ্বারা যা অপরাধ হয়েছে কেন কি হঠাৎ করে কোনো স্ত্রী সঙ্গ সেটাও কিন্তু একটা অপরাধ তার থেকেও তোমাকে মুক্ত হতে হবে তার জন্য তুমি এই পাপমোচনী একাদশীর ব্রত করো তখন পিতার উপদেশ প্রাপ্ত করে তখন ঋষি পাপমোচনী একাদশীর ব্রত করলেন নিরাহার নির্জলা থেকে একাদশী যেইভাবে করা হয় সেই সমস্ত নিয়ম নিয়ে রাত্রি জাগরণ করে ভগবত স্মরণ করে হরিবাস হরিনাম সংকীর্তন করে আর তার সঙ্গে সেই অপ্সরা যে পিশাচিনি হয়েছিল সেও এই ব্রত করলেন আর এই ব্রতের প্রভাবে এথম ভূত হি পাপ মোচনিকা ব্রতাত তারা দুইজনই নিজের সমস্ত সব পাপ থেকে মুক্ত হয়ে গেলেন আর মুক্ত হয়ে তিনি আবার পুণ্যবান হয়ে তপস্যায় যুক্ত হলেন আর এইদিকে সেই অক্ষরা হয়ে সে আবার স্বর্গগমন করলেন এই প্রকার এখানে ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে এই পাপমোচনী একাদশীর ব্রতের মাহাত্ম বর্ণন শ্রবণ করালেন যেই জীব এই একাদশী ব্রত করে এই পাপমোচনী একাদশী ব্রত করে তার জন্য ভগবান বলছেন এই একাদশীর ব্রতে তার কোন কোন পাপ ক্ষয় হয় এটাও শুনে নাও পঠনাথ শ্রবণাথ রাজন গো সহস্র ফলপ্রদা আর এই যে একাদশীর মাহাত্ম আমি এখন পাঠ করে শোনালাম সবাইকে এই একাদশীর মহিমা এই একাদশীর ব্রত কথা একাদশীর মাহাত্ম যারা শ্রবণ করে বা যারা এই একাদশী ব্রত করে বা একাদশীর ব্রত মাহাত্ম শ্রবণ করে ব্রহ্মহা ব্রহ্মহত্যা ভ্রূণহা ভ্রূণহত্যা মানে গর্ভজাত সন্তানদের যারা হত্যা করে হত্যা সুরাপি মানে কেউ যদি মদিরা পান করেছে গুরুতল্পগামী হ্যাঁ গমন বা পরস্ত্রী গমন ইত্যাদি বা পরপুরুষ গমন ইত্যাদিও জনিত যে পাপ হয় সেই সমস্ত পাপ মুক্তা ভাবতে বহু পুণ্যপ্রদম হে তৎ করণা ব্রতমোত্তম তখন সে এই সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে পরমধাম গমন করে